সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ছোট্ট দোয়াটির ফজিলত সম্পর্কে আমরা জানব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রসুল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার নয়শত বিরানব্বই, সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার সাতশত চার, সুনান তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার তিনশত চুয়াত্তর, আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশত ছাব্বিশ। আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহ রসুল। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহমদ হাদিস নম্বর কুড়ি হাজার আটশত উনতিরিশ। হাজিম ইবনে হারমালা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হলো জান্নাতের গুপ্তধন। বুখারী হাদিস নম্বর চার হাজার দুইশত চার, ছয় হাজার তিনশত চুরাশি, ছয় হাজার চারশত নয়, সাত হাজার তিনশত ছিয়াশি। সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচশত উননব্বই। কাইস ইবনু সাদ ইবনু উবাদা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আমি নামাজরত থাকা অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা দিয়ে আমাকে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি কারো নেই।
সুনান তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত একাশি। সাগরের ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনা রাশির মতো বা সেই পরিমাণ হয়। সম্মানিত সুধী, আমরা লা হাওলা ওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট দোয়াটির ফজিলত সম্পর্কে কয়েকটি হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে জানলাম। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে করে এইরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর হ্যাঁ, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইবের সাথে সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি একটি শেয়ারের মাধ্যমে অশেষ পুণ্যের অধিকারী হতে পারবেন।